প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Easy Doctor. দর্শক, আজকে আমরা কথা বলবো বিশেষ কিছু খাবার নিয়ে যেগুলো পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমিয়ে দেয়, যার ফলে অনেকেই ধীরে ধীরে যৌন ক্ষমতা হারিয়ে ফেলে। সুতরাং এই খাবারগুলো নিয়ে অত্যন্ত সতর্ক হওয়া উচিত। ছেলেরা পুরুষে পরিণত হয় টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। সুঠাম শরীর গঠন থেকে যৌন জীবনের সুখ সবকিছুতেই টেস্টোস্টেরনের অবদান। কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শরীরচর্চার অভাবে এই হরমোনের ক্ষরণ কমে যায়। তখনই বিভিন্ন সমস্যা এসে ভিড় করে পুরুষের শরীরে। তাই এই হরমোনের মাত্রা শরীরে বজায় রাখতে বেশ কিছু খাবারকে খাদ্য তালিকা থেকে বিদায় জানাতে হবে। সেই সঙ্গে শরীরচর্চা ও শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে হবে। যৌন জীবনকে দীর্ঘায়িত করতে এবং শরীরের চাঙ্গা ভাব বজায় রাখতে এইসব খাবারের থেকে নিজেকে দূরে রাখতে হবে। তো চলুন আমরা উল্লেখযোগ্য খাবারগুলো সম্বন্ধে জানি যেগুলো যৌন ক্ষমতাকে কমিয়ে দিতে ভূমিকা রাখে। প্রথমেই বলবো সয়াবিন। সয়াবিন থেকে তৈরি বিভিন্ন খাবারে ফাইটোইস্ট্রোজেন নামের যৌগ থাকে। এর প্রভাবে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বাধা পায়। সুতরাং সয়াবিন খাওয়া যদি সম্ভব হয় বাদ দিয়ে দিতে হবে এবং সম্ভব না হলেও খুবই সীমিত পরিমাণে খেতে হবে। রান্নার ক্ষেত্রে সয়াবিন তেলকে বাদ দিয়ে আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন। যাদের আর্থিক সক্ষমতা রয়েছে তারা চাইলে অর্গানিক অলিভ অয়েল দিয়েও রান্না করতে পারেন। তারপর বলবো প্রক্রিয়াজাত মাংস। প্রক্রিয়াজাত মাংস দীর্ঘদিন খেলে টেস্টোস্টেরনের মাত্রা হু হু করে কমতে শুরু করে। প্রক্রিয়াজাত মাংস প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট ও আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে। এর পাশাপাশি সংরক্ষণের জন্য ব্যবহৃত রাসায়নিক শুক্রাণু উৎপাদনে সমস্যা তৈরি করে। সুতরাং প্রক্রিয়াজাত মাংস খাওয়া এবং প্রক্রিয়াজাত মাংস ব্যবহার করে বিভিন্ন ধরনের ফাস্টফুড এবং খাবার যেগুলো তৈরি করা হয় সেগুলো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে যদি আপনি চান যে আপনার যৌন সক্ষমতা বজায় থাকুক এবং সেটা দ্রুত ক্ষতিগ্রস্ত না হোক। তারপর সাদা পাউরুটি, নুডলসের মতো পরিশোধিত কার্বোহাইড্রেট খাবারও টেস্টোস্টেরনের ক্ষরণ কমায়। এই ধরনের খাবার স্থূলতা বৃদ্ধি করে, অর্থাৎ এগুলো একই সাথে আপনার যৌন সক্ষমতা কমাবে এবং আপনাকে মোটা করে ফেলবে। সুতরাং এগুলো আপনার খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। চিনিও টেস্টোস্টেরন হরমোনের পক্ষে ক্ষতিকর। কেক, মিষ্টি, চিনি মেশানো বিভিন্ন পানীয় এড়িয়ে চলাই স্বাস্থ্যকর অভ্যাস, কারণ চিনিকে অনেকেই সাদা বিষ বলে থাকেন। সাদা চিনি স্বাস্থ্যের জন্য খুবই ভয়াবহ, এজন্য যতটুকু সম্ভব এই চিনি খাওয়া বাদ দিয়ে দিতে হবে। নিয়মিত মদ্যপান অন্যান্য রোগের পাশাপাশি টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ কমায়। সুতরাং কারো যদি মদ্যপানে অভ্যাস থাকে আপনাকে ধীরে ধীরে এটা থেকে বের হয়ে আসতে হবে। ধারাবাহিক মদ্যপানে যৌন জীবনও ব্যাপক ক্ষতি হয়। মদ্যপানের পাশাপাশি ধূমপানও যৌন জীবনের পক্ষে বিষ। ধূমপানের জেরে শুক্রাণু দুর্বল হয়ে যেতে পারে, শুক্রাণুর গুণগত মানও নষ্ট হয়। সুতরাং দর্শক বুঝতেই পারছেন সংক্ষেপে আমরা যে বিষয়গুলো বললাম এগুলো অবশ্যই আপনার দৈনন্দিন জীবন থেকে এবং আপনার খাদ্যাভ্যাস থেকে বাদ দিতে হবে। স্বাস্থ্যকর জীবন যাপন করতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং পরিমিত খাবার গ্রহণ করতে হবে এবং সেই সাথে প্রাকৃতিক খাবার গ্রহণ করতে হবে। দর্শক, এ বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।